মোবাইলগুলো হাতে দেওয়ার দরকারটা কি? যে কাপড়গুলো নিয়ে দিয়েছেন, আমরা তো পিতা বা মা বাবা কেমনে এত পাতলা কাপড় কিনে দেয়, কেমনে বেপর্দায় চলে? এই জন্য ওই সমস্ত গার্জিয়ান, ওই সমস্ত গার্ডিয়ান তারা কিন্তু দাউস, জাহান্নামে যাইতেই হবে। পৃথিবী, এই পৃথিবীর বয়স শেষ প্রান্তে, শেষ, পৃথিবী আর বেশি দিন নাই। তাহলে দেখেন, এক নম্বর হলো কিয়ামতের আলামতের এক নম্বর আলামত যেটা, সেটা হলো ভণ্ড নবীর আগমন। কি বললাম? ভণ্ড নবীর আগমন। তা ভণ্ড নবী একজন সর্বশেষ আসছিল, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। কি নাম? গোলাম আহমদ কাদিয়ানি। এখনও তাদের অনুসারীরা আছে। আমাদের এই মসজিদ যেমন, তাদের মসজিদ ওই রকম না। তাদের মসজিদ মন্দিরের মতো। তাদের কবরস্থান, কবর দেওয়ার নিয়ম আলাদা, সব আলাদা। তারা পবিত্র কোরআনুল কারিমের মোট তিনটা আয়াত অস্বীকার করে, তিনটা আয়াত মানে না। এর ভিতরে এক নম্বর আয়াত হলো খাতামুন নাবিয়্যিন। আয়াত আছে না, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই যে আয়াত, আল্লাহ এখানে বলছে যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ দুনিয়ার কোনো মানুষের পিতা নন। আবা আহাদিম মির রিজালিকুম, কোনো লোকের পিতা নন। ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি একজন নবী, কিন্তু তিনি শেষ নবী, তেনার পরে আর কোনো নবী আসবে না। হাদিস সুনানুল কুবরা বাইহাকি চার হাজার একশত বারো নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা নাবিয়্যা বাদি লাকানা উমর, যদি নবী আসতো আমার পরে, আল্লাহ উমর হযরত উমরকে বানাই দিত নবী, শেষ নবী। বলেন সুবহানাল্লাহ। মানে আমি তো শেষ নবী, লাকানা উমর, আমি তো শেষ নবী, কিন্তু আমার পরে যদি লাকানা উমর, যদি উমরকে আল্লাহ পাক নবী বানাই দিতেন, যদি সুযোগ থাকতো তাহলে উমর নবী হয়ে যেত। কিন্তু খাতামুন নাবিয়িন, আর কোনো নবী আসবে না।
গোলাম আহমদ কাদিয়ানি শেষ নবী, আল্লাহর নবী, এ কথাটা গোলাম আহমদ কাদিয়ানি মানে না। সে বলে যে আমি নবী। তাহলে নবীদের মৃত্যু জিল্লতের সাথে মৃত্যু হয় না ভালোভাবে সুন্দরভাবে আল্লাহর আদেশক্রমে মৃত্যু হয়? আল্লাহর আদেশক্রমে নবীদের মৃত্যু হয়। হ্যাঁ, গোলাম আহমদ কাদিয়ানি সে তো নবী বলে দাবি করলো যে আমি নবী, তার এমন মৃত্যুটা আল্লাহ পাক ঘটাইলো, সে টয়লেট সারতেছে। কি সারতেছে? টয়লেট। টয়লেট সারতেছে। ওই মুহূর্তে তার জানটা, তার জীবনটা, তার আত্মাটা আল্লাহ পাক কবজ করলেন, পায়খানাতে উল্টে পড়িয়াছে, ওইখানে মারা গেছে। যদি নবী যদি ও হতো তাহলে তো পায়খানা পায়খানায় মরার কথা ছিল না। আর এটাও বিধান আছে, যদি কোনো ব্যক্তি বলে যে আমি নবী, যদি কোনো ব্যক্তি প্রমাণ চায় যে তুমি তো নবী, তাই একটা মোজেজা দেখাও তো, তুমি যে নবী তোমার প্রমাণ কি? যে বলবে যে প্রমাণ কি, তোমার আলামতটা একটু দেখাও তো, মোজেজা দেখাও তো, যদি কেউ এই মোজেজা দেখতে চায়, এ কথা যদি কেউ বলে, তাহলে যে নবী বলে দাবি করছে সে কাফের, আর যে প্রমাণ চাইলো যে তুমি নবী একটু প্রমাণ দেখাও, সেও কাফের। বলেন নাউজুবিল্লাহ। কেন কাফের? আল্লাহ পাক তো স্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছেন যে শেষ নবীর পরে আর কোনো নবী আসবে না, আর তুমি তো তাকে বলছো যে তুমি তো নবী, একটু আলামত দেখাও, মোজেজা একটু দেখাও, তাহলে তোমার অন্তরে একটু সন্দেহ আসে যে হয়তোবা নবী হতেও পারে। তোমার তো প্রশ্ন করাটাই চলে না, কোনো প্রশ্ন চলবে না। এক বাক্যে আমরা বলে দেব যে ভণ্ড নবী, কাফের, তার কাছে কোনো প্রমাণ চাওয়াও জায়েজ নাই। তাহলে কিয়ামতের এক নম্বর আলামত হলো ভণ্ড নবীর আগমন। ভণ্ড নবী আসতে পারে, নবী বলে দাবি করবে যে আমি নবী, আমি হেই তেই অমুক তমুক মজেজা দেখাচ্ছি দেখো, বিশ্বাস করাও জায়েজ নাই। তারপরে হচ্ছে দুই নাম্বার যেটা কিয়ামতের আলামত, দুই নাম্বার হচ্ছে আমানতের খেয়ানত করা। যখন দেখবেন যে প্রায় লোক আমানত রাখার পরে খেয়ানত করতেছে, মনে করতে হবে এটা কিয়ামতের আলামত। তারপরে এইভাবে তিন নাম্বার দিন শিক্ষা, দিনই ইলেম শিক্ষা, এটা উঠে যাবে, থাকবে না, আস্তে আস্তে থাকবে না। কয়জন তাদের সন্তানদেরকে আলেম তৈরি করে, কয়জন করে?
কয়জন মাদ্রাসায় পড়ায়, কয়জন দিনী ইলম শিক্ষা করায় বাচ্চাদেরকে? যেটা ভ্যাংরা, যেটা লুলা, ওটা দিয়ে কোনো কাজ হইবে না, ওক মাদ্রাসায় দেয়। আর যেটা ভালো বিসিএস ক্যাডার বানায়, অনার্স মাস্টার্স পাস করাইছে, যেটা ভালো সেটা লেখাপড়া মাদ্রাসায় করায় না, ওক মাস্টার ইঞ্জিনিয়ার ডাক্তার তৈরি করতেছে। আর যেটা চলতে পারে না, বোঝে না, বেলবেলা, ওইটা দেশে মাদ্রাসাত একটা সূরা বারবার পড়েছে, মুখস্থই না হয়, মাথায় তো ঠিক নেই, কিভাবে সে দিনী ইলম শিক্ষা গ্রহণ করবে? তো এই জন্য কিয়ামতের আর একটা অন্যতম আলামত হলো দিন আস্তে আস্তে উঠে যাবে, থাকবে না। আর যেটা চার নাম্বার, সেটা হলো অন্যায়ভাবে জুলুম করা হবে। এক ভাইয়ের সদস্য সংখ্যা কম, আর এক ভাইয়ের সদস্য সংখ্যা বেশি। এখন সে দাপট দেখাচ্ছে, এই ওই জমিটা আমার, দলিল আমাদের নামে, ওই জমিটা আমার, দখল দিয়া দিল, পিটাচ্ছে, মারধর করতেছে, অত্যাচার করতেছে, জুলুম নির্যাতন করতেছে। এই জুলুম নির্যাতন যখন অন্যায়ভাবে হবে, তখন মনে করতে হবে এগুলো কেয়ামতের আলামত। কিসের আলামত? কেয়ামতের আলামত। আর পাঁচ নাম্বার হলো জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে। জেনা কমতেছে না বাড়তেছে? জেনা বাড়তেছে। এমন জেনা বাড়তেছে আর বলার মতো না, বলার কোনো ভাষায় থাকে না। এমন জেনা প্রকাশ্য দিবালোকে এখন জেনা চলতেছে। এখন কিভাবে ঘর থেকে বের করা যায় নারীদেরকে, সেই ব্যবস্থা চলতেছে। একটা বিস্কিটের অ্যাডভার্টাইজ দেওয়া লাগবে, তাও নারী মেয়ে বিস্কুট এইভাবে কামড়াচ্ছে, তাও দেখাচ্ছে, কোনো পর্দা নাই, বুকে কোনো পর্দা নাই। একটা সার্ফ এক্সেলের অ্যাডভার্টাইজ দিতে হবে, তাও মেয়েদেরকে দিতে হবে। ফেয়ার লাভলি শোনো, তাও মেয়েদেরকে দিতে হবে।
মানে কোনটা পুরুষ দিচ্ছে একটু লক্ষ্য করেন, দেখেন টেলিভিশনে দেখেন। আর আমাদের ইমান যে নষ্ট করতেছে, জেনার দিকে যে নিয়ে যাচ্ছে, আরেকটা ব্যবস্থাপনা ভারত থেকে চলে আসছে, সেটা হলো Zee Bangla, Zee plus, Zee gold. এই যে নাটকগুলো বর্তমান চলতেছে, একটা মা বোনেরা ভালো কোনো সংবাদ, ভালো কোনো ওয়াজ নসিহত শোনে না। আটটার পর থেকে শুরু হয় নাটক, চলছে দশটা এগারোটা পর্যন্ত লাগাতার, একটার পর একটা, একটার পর একটা চলছে। যদি কেউ ভুলক্রমে ব্যস্ততায় কোনো মা বোনেরা দেখতে না পারে, সকালে কাজা তোলে, সকালে কাজা তুলতেছে। ওই যেগুলো রাতের বেলায় হইল, সকালে আবার ওই ওই পাটগুলো দেখাচ্ছে। দেখে নাই যে দেখো। হ্যাঁ, স্বামী যদি বলে যে ভাত খাবো পানি নিয়ে আয়, কছে না পানি নিয়ে খাও, ভাত সাজে সাজে হইছে, পানি নিজে আনতে হবে। মানে কাজা আদায় করতেছে, রাতের বেলা দেখতে পারে নাই, এখন কাজা কাজাগুলো তুলতেছে, নাটকগুলো দেখতেছে, কিভাবে কি করতে হয়, কিভাবে প্রেম করতে হয়, কিভাবে জেনা করতে হয়, কিভাবে ঘর থেকে বাইর করে জেনার ব্যবস্থা করা যায়, এগুলো দেখতেছে। আর কি হবে? এজন্য তো এখন স্বামীকে কোনো পরোয়া করে না। স্বামী যদি একটা থ্রি পিস নিয়ে দেয়, ওটা পছন্দ করে না, হ্যাঁ এটা কোনো কাপড় হল, এত কাপড় বেড়াইছে মার্কেটত, এইটা কোনো কাপড়? হ্যাঁ, নিজে মার্কেট করার জন্য যাচ্ছে। হ্যাঁ, আমরা পুরুষরা যখন মার্কেট করতেছি তখন দোকানদার আর আমাদের দিকে তাকায় না, চার পাঁচটা মহিলা আসছে, আপা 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 বসেন, আইসেন, এই বসেন। হ্যাঁ, আমাদের দিকে কথাও বলে না, শোনেও না। আপা কি লাগবে বলেন তো, কি লাগবে? থ্রি পিস, শাড়ি লাগবে, নর্মাল না ভালো, কোনটা লাগবে? আমাদেরকে কথাই বলে না। তাহলে মার্কেট পর্যন্ত নিয়ে গেছে, সব জায়গায় জেনা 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 চলছে, ব্যবসা চলছে, সব জায়গায় চলছে। এটা একটা কিয়ামতের আলামত, এটা নবী বলছে। যখন তোমরা দেখবে জেনার হার বেশি চলছে, যুবকের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, তখন তোমরা মনে করবে কিয়ামতের আলামত। এখনকার তো একটা যুবকও ভালো নাই, বড় বড় মোবাইল নিছে, কামাই তো নাই, পড়াশোনা করতেছে, বাপ মাকে বলতেছে একটা মোবাইল নিয়ে দিতে হবে। কি হল? নাইলে পড়া পড়িম না, প্রাইভেটও যাম না, স্কুল কলেজ একটা তো যাম না, মোবাইল নিয়ে দে। মোবাইলের দাম পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, মানে খুব সুন্দর ফ্রি ফায়ার যাবে, ক্যাসিনো খেলা যাবে, সব সময় মোবাইল খালি টিপতে আছে, কি যে টেপে না কি যে ওয়াজ শুনেছে নাকি, ওটা যা দেখা যাচ্ছে খালি দৌড়াদৌড়ি, পিস্তল নিয়ে দৌড়াইছে।
জুয়া চলছে, যুবকদের চরিত্র নষ্ট। তা ওই যুবক পিতামাতার সম্মান কিভাবে করতে হবে, পিতামাতার সঙ্গে কিভাবে কথা বলতে হবে, কিভাবে খেদমত করতে হবে, ওর থেকে আর কি শিক্ষা পিতামাতা পেতে পারে, পিতামাতা সম্মান পেতে পারে? চরিত্র শেষ। মেয়েগুলো বড় বড় ফোন নিয়ে হাঁটে। কয়েকদিন আগে সৈয়দপুর থেকে আমি যাচ্ছি দারণী টেক্সটাইলে বাসে করে, আমার মাথাটা একটু ব্যথা করতেছে এই দুই দিন আগে, এই বুধবার। অ্যান্ড সামনের সিটে একটু মাথাটা হেলান দিলাম, তা সামনের সিটে একটা মেয়ে বসছে, চুলগুলো এলোমেলো, কোনো পর্দা নাই, দুই সিটের মাঝখানে একটু ফাঁকা আছে, দেখা যায়। আমি এইভাবে চোখটা একটু চলে গেল ওইখানে, আর দেখতেছি ফোন টিপতেছে, ফেসবুক ফ্রেন্ড লিস্টে যাওয়ার পরে সার্চ দিচ্ছে কি রুবেল আহমেদ। মেয়েটা সার্চ দিচ্ছে রুবেল আহমেদ, তারপরে কি রাজু আহমেদ সার্চ দিচ্ছে, দিয়ে এস এম এস করতেছে। মেয়েরাই ছেলেদেরকে উত্ত্যক্ত করতেছে, কিভাবে জেনা করা যায়। এটা হচ্ছে কিয়ামতের আলামত। দেখেন বড় বড় মোবাইলগুলো হাতে দেওয়ার দরকারটা কি? যে কাপড়গুলো নিয়ে দিয়েছেন, আমরা তো পিতা বা মা বাবা কেমনে এত পাতলা কাপড় কিনে দেয়, কেমনে বেপর্দায় চলে? এই জন্য ওই সমস্ত গার্জিয়ান, ওই সমস্ত গার্ডিয়ান তারা কিন্তু দাউস, জাহান্নামে যাইতেই হবে। এজন্য নবীর কথা ওই ভুল নয় যে কিয়ামতের মাঠে তেহাত্তরটা দল হবে, তেহাত্তরটা কাতার হবে, একটা যাবে জান্নাত, বাকি বাহাত্তরটা জাহান্নাম। যা তোর হাজি, তোর পাজি, তোর হুজুর, তুই শহীদ, তুই গাজী, তোর একটাও চলবে না, তুই বাহাত্তর কাতারে যা। তোর তো মেয়ে ঠিক ছিল না, তোর স্ত্রী ঠিক ছিল না। ইমানদার দেখাও, কাপড় নিয়ে দাও পাতলা কাপড়, যেটার দাম উনিশশো টাকা, এখন এই কি একটা লেওরা না কি যেন বাইর হয়েছে, উনিশশো টাকা, সব দেখা যায় বাইর থেকে, ডানা কাটা পরি সব দেখা যায় এগুলা কাপড়। কলেজ যাচ্ছে, আমি তো বাবা, আমি তো নামাজ পড়ি, আমি তো হজ করেছি, মেয়েকে আমি কলেজে পড়াচ্ছি, এ তোমার মেয়ে পর্দায় নাই কেন? তুমি কোথাকার ইমানদার, তুমি কিসের নামাজ পড়ো, তুমি সামনের কাতারে বসো কেন? এই তোমার স্থান তো সামনের কাতারে না, তোমার মেয়ে বেপর্দায় কেন যায়? বড় একটা ফোন হাতে নিয়ে যাচ্ছে, সব সময় চুল পাকাচ্ছে, সব সময় তার চলাফেরা, তার কথা বলার যে স্টাইল সব আলাদা কেন? এই বোরখা পরতে পারে না, বোরখা নাই কেন তোমার মেয়ের? তুমি ইমানদার, তুমি সাজছো না, তুমি জান্নাতে যাবে? জান্নাত মামুর বাড়ি যাবে আর খাবে জাম্মা বাড়ি, রান দিবে আর টানবে। জান্নাত কিভাবে দেখাতে হয় আল্লাহর ভালো জানা আছে, কিভাবে দিতে হবে আল্লাহর জানা আছে। লম্বা লম্বা ভালো হাতুড়ি আল্লাহ পাক তৈরি করে রাখছে জাহান্নামে। তাহলে কি বললাম? পাঁচ নাম্বার, জেনার হার বৃদ্ধি পাবে, জেনা বেশি হবে। আর ছয় নাম্বার হচ্ছে সুদ বেড়ে যাবে, সুদখোরের সংখ্যা বেশি। তাহলে আমাদের সমাজে সুদ চলতেছে কি না? সুদ চলতেছে। তাহলে আমি আপনাদের সামনে ছয়টা পয়েন্ট বলতেই শেষ সময়, তা যাই হোক আর বক্তব্য দিলাম না। আপনাদের সামনে কথা বললাম মূলত পাঁচটা পয়েন্ট নিয়ে। কিয়ামতের ছোট আলামত, এক নম্বর ভণ্ড নবী, দুই নম্বর আমানতের খেয়ামত খেয়ানত, তিন নম্বর দিনই ইলেম উঠে যাবে, চার নম্বর অন্যায় অত্যাচার বেড়ে যাবে, আর পাঁচ নম্বর জেনা এর সংখ্যা বেড়ে যাবে। পাঁচটা হচ্ছে আলামত। তেইশটার মধ্যে পাঁচটা বললাম, আরও বাকি আছে। তা আজকে আমি আপনাদের সামনে কথা বললাম সূরাতুল বাকারা। কোন সূরা বলেন না, কোন সূরা? সূরা বাকারা, আয়াত নাম্বার দুইশত একাশি। কত? এই সূরাটি আল্লাহর নবীর মাদানী জীবনে অবতীর্ণ হয়। কোন জীবনে? মাদানী জীবনে অবতীর্ণ হয়। এই আয়াত এবং এই কিয়ামতের আলামতের হাদিসগুলোর থেকে দুইটার সমন্বয়ে এতক্ষণ ধরে কথা বললাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। এর সাথে সাথে আল্লাহ পাক পর্দার সাথে আমাদের স্ত্রীদের স্ত্রীদেরকে মেয়েদেরকে যেন ভালোভাবে চলার তৌফিক দান করেন। এই বলে আমার আলোচনা শেষ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।